Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
নীরামা, আমি তো আপনার বিছানায় কাঁথা নাকে মুখে চাপিয়ে দিলাম ঘুম। এর মাঝে স্যার ঘরে এসে দরজা বন্ধ করে দিলেন। কাঁথার উপরে আমার গায়ে হাত দিয়ে ডাকলেন, নীরা, ও নীরা। আমি মাথা বের করতে স্যার রেগে গেলেন। আমি কত কোনো মতে দৌড়ে দৌড়ে পালিয়ে এলাম মা।
নীরা গম্ভীর গলায় বলল।
ভালো করেছেন, এখন গিয়ে চুপ করে বাবার ঘরে শুয়ে পড়ুন। গায়ে হলুদ শুরু হলে আমি ডাকবো আপনাকে।
হারুন ঠায় দাঁড়িয়ে রইল।
কি হলো যান?
ইয়ে মানে মা, স্যারের কাছে আমার লুঙ্গি রয়ে গেছে মা।
নীরা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো।
আপনার লুঙ্গি স্যারের কাছে রয়ে গেছে?
হ্যাঁ, আসলে নীরামা হয়েছে কি, স্যার তো আমার দেখে ভীষণ রেগে গিয়েছিলেন। আমিও সোজা উঠে বাঁচাও বাঁচাও বলে দৌড় দিলাম। দরজা খুলে বের হওয়ার সময় স্যার আমাকে ধরতে লুঙ্গিতে ধরলেন। লুঙ্গিতে টান লেগে খুলে রয়ে গেছে। আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, কাঁথার সাথে ছিল, ইজ্জত রক্ষা হয়েছে।
নীরা কঠিন একটা কথা বলতে গিয়েও নিজেকে সামলালো। নাফিসা এসেছে। আজ এক একে সবাই এই ঘরে আসছে কেন? নাফিসা হাসি মুখে বলল।
নীরা, আপনাকে খুঁজছিলাম। সেলিনা ম্যাম আপনাকে নিতে পাঠিয়েছেন আমাকে। টার্মারিক সেরেমনির সব প্রিপারেশন শেষ।
আসছি আমি, এক্ষুনি এই ঘরটা গুছিয়েই আসছি।
নাফিসা শাড়িটা মেলে ধরে বলল।
আমায় কেমন দেখাচ্ছে বলুন তো? এই সবুজ টিপটা যাচ্ছে তো?
নীরা হাসল।
সবার থেকে মিষ্টি লাগছে আপনাকে। এক চোখেই কাজল দেননি যে?
নাফিসা চোখ টিপল।
ওটা ইচ্ছে করে একজন যাতে আমার এই ভুলটা ধরিয়ে দেয়। আরে হারুন সাহেব না, আপনি এমন আপাদমস্তক কাঁথা মুড়িয়ে দাঁড়িয়ে আছেন যে, শরীর খারাপ?
হারুন জোরে জোরে মাথা নাড়ল।
তাহলে? ও, কাঁথাটা বেশ সুন্দর, হাতের সেলাই না? কে করেছে? মিস নীরা আপনি?
এটা আড়ং থেকে কেনা, ফুপু দিয়েছিলেন আমায়।
বেঙ্গলি হেরিটেজ, আসলে জসিম উদ্দিনের নকশি কাঁথার মাঠ। এবার স্টেটসে যাওয়ার সময় আমিও নিয়ে যাবো এরকম একটা। দেখি তো হারুন সাহেব, কাঁথাটা মেলে ধরুন তো।
নাফিসা কাঁথার কাজটা দেখতে হাত বাড়ালো। হারুন ভূত দেখে পালাবার মতো দৌড় দিল। মুখে বলল।
আমার জীবন থাকতে আমি এই কাঁথা কাউকে দেব না, দরকার হলে এই জীবন দেব, তবুও এই কাঁথায় কাউকে হাত দিতে দেব না।
নাফিসা বিস্মিত হয়ে বলল।
আশ্চর্য লোক তো, কাঁথা নিয়ে তিনি এমন রিয়াক্ট করছেন কেন? কাঁথার জন্য জীবন দেবার কি হলো?
নীরাও চিন্তিত বোধ করছে। নিচে মাথা পাগলটা একদম নাড়াচাড়া করছে না, কারণ কি? চাপা পড়ে মারা যায়নি তো আবার? এতক্ষণে তো নড়ছিল, এখন উফ, নাফিসা যাচ্ছে না কেন?
নাফিসা বেরিয়ে যেতেই নীরা তাড়াতাড়ি উঠে পড়ল।
হ্যালো, শুনছেন? হ্যালো।
নীরা তামিমের মুখের খুব কাছে গিয়ে একবার চেক করলো, তামিম ঘুমিয়ে পড়েছে। ভারী নিঃশ্বাস পড়ছে তার। নীরা কম্বলটা ভালো করে গায়ে টেনে দিল। একটা মানুষ তার উপর দিব্যি শুয়েছিল, তা নিয়ে উনি ভালোভাবে ঘুমিয়ে পড়েছেন, এও কি সম্ভব? এমন তো নয় নীরা হালকা পাতলা একটা মেয়ে, তার ওজন পঞ্চাশ কেজি। একটা পঞ্চাশ কেজির মানুষ তার উপর ফ্ল্যাট হয়ে শুয়েছিল, তার মাঝে ঘুম। নীরার হঠাৎ করে একটা অপরাধ করতে ইচ্ছে করলো। তামিমকে খালি গায়ে দেখতে ইচ্ছে করলো। ঘুমিয়ে থাকার অ্যাডভান্টেজ নেওয়া যাক। সে কম্বল সরিয়ে মুগ্ধ দৃষ্টিতে তাকালো, বুকের ওপর হাত রেখে আলতো করে ছুঁয়ে দিল। আচ্ছা, বুকের মাঝখানে একটা চুমু খেলে কেমন হয়? খেতেই তো পারে, তামিম তো অসংখ্য বার তাকে চুমু খেয়েছে, সে তো মানা করেনি। নীরা তামিমের বুকের ওপর মাথা রাখলো, ফিসফিস করে বলল,
হে আল্লাহ, আমার এই অপরাধটার জন্য আমি লজ্জিত, প্লিজ ক্ষমা করো আমায়।
চুমুতে তামিম যেন হালকা নড়ে উঠল। টের পেয়ে গেল কি? নীরা এক ছুটে বেরিয়ে এলো। হলুদের স্টেজের কাছাকাছি এসে নিঃশব্দে দাঁড়ালো। উত্তেজনা আর শিহরণে সমস্ত শরীর কাঁপছে তার। মাথা পাগলটা টের পেয়ে যায়নি তো? নড়ল কেন তাহলে? নীরা চারিদিকে চোখ বোলালো। সে যে এমন ছুটে এলো কেউ কি দেখেছে? নাফিসা বসা থেকে উঠে এসে নীরার পাশে দাঁড়ালো। নীরার কানের কাছে ফিসফিস করে বলল,
মিস নীরা, আপনার শাড়ি খুলে গেছে পেছন থেকে, ব্যাক সাইডে ব্লাউজের টপ হুকটাও খুলে আছে, ঠিক করুন।
নীরা পেছনে হাত দিল এবং আবারও ছুটল ঘরের দিকে। উফ, কি লজ্জা, কি লজ্জা! আজ তার হলোটা কি? এত পাগল পাগল কেন লাগছে? হলুদের স্টেজে লাবণী গোমড়া মুখ করে বসে আছে। তার ভীষণ মেজাজ খারাপ লাগছে। এই পৃথিবীতে সেই প্রথম বিয়ের কনে, যার বিয়ের হলুদ সে নিজের শ্বশুরবাড়ির লোক নিয়ে করছে। একজনকে যাও ভাই বানিয়ে এনেছিল, কিছুক্ষণ যাবৎ তাকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। আশ্চর্য দুনিয়া, এখানে আসলেই কেউ কারো আপন নয়। তার পাশে হাসি হাসি মুখ করে রনি বসে। রনির পেট খারাপ কমেছে। সে একটু পরপর লাবণীর কাছে কিভাবে তার পেট খারাপ হয়েছিল তার ব্যাখ্যা দিচ্ছে।
বুঝলেন লাবণী ভাবি, ইতু ঋতু দুইটা তো দেখতে এক, তার উপর আবার জামাও পরে এক। তো প্রথমে একজন এসে বলল, ভাইয়া রসমালাই খাও, আমি খেলাম। পরে আরেকজন এসে বলল, ভাইয়া নাও রসমালাই, আমি আবারও খেলাম। আসলে কে দিচ্ছে, ঋতু না ইতু? কার কথা মানা করে ফেলি, আবার কে মন খারাপ করে, বিরাট বিভ্রান্তি। বুঝলেন ভাবি, বিয়ের পর আপনাকে নিয়েও বাড়িতে গেলে দেখবেন দুই যমজ বোনে মিলে খাইয়ে খাইয়ে আপনারও পেট খারাপ করে দিয়েছে। হে হে হে।
লাবণী কঠিন গলায় বলল,
আর একবার যদি ভাবি বলো, আমি তোমার গলা চেপে ধরবো। আমি তোমার ভাবি হই? আর তোমার ভাইকে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ?
রনি মুখ অন্ধকার করে চুপ করে গেল। ভাবি বলে বলে অভ্যেস হয়ে গেছে, অভ্যেস বদলাতে সময় লাগবে। অভ্যেস বড় ছ্যাঁচড়া জিনিস। লাবণী ভাবি কেন যে এমন রাগ করে। সেলিনা এসে ঘোষণা দিলেন আগে রনির হলুদ হবে। যেহেতু কনের ভাই মানে ওনার পুত্র তামিম এখন অনুপস্থিত, তাহলে আরেকটু অপেক্ষা করা যাক। দেখা যাক কনের ভাই ততক্ষণে আসে কিনা। এর মাঝে রনিকে হলুদ ছোঁয়ানো হোক। নাফিসা হাত তুলে বলল,
ম্যাম, যেহেতু কনের ভাই তাকে প্রথম হলুদ ছোঁয়াবে, সো ক্রস করে বরের বোন হিসেবে আমি যদি তাকে প্রথম হলুদ দিই কেমন হয়?
সেলিনা কিছু বলার আগে ঋতু চিৎকার দিয়ে বলল,
একদম সেটাই হোক।
রনির বন্ধু বান্ধবদের মাঝে একটা চাপা গুঞ্জন শোনা গেল।
রনির কপাল দেখেছিস? সাতকুলে কেউ নেই, অথচ এই প্রাইম মিনিস্টারের মেয়ে তার বোন হয়ে গেল, ভাবা যায়?
নাফিসা উঠে এসে রনির পাশে বসল। রনির চোখ ছলছল করছে। নাফিসা হলুদ ছোঁয়াতেই চোখের পানি গাল গড়িয়ে পড়ল। নাফিসা হেসে বলল,
ছেলেরা কি কাঁদে রনি সাহেব?
লাবণীও কাছে, সে ভেজা গলায় বলল,
এইটা তো একটা গাধা ছেলে নাফিসা ম্যাম। হবু বউকে কথায় কথায় ভাবি ডাকে, সে কাঁদবে না তো কে কাঁদবে? এই দেখো আবার মিষ্টি খাবার জন্য হাঁ করছে। হে, তোমার না পেট খারাপ?
নাফিসা হাত বাড়িয়ে বলল,
তাহলে আপনি হাঁ করুন, আপনার উডবির হয়ে আপনি একটা মিষ্টি খান।
লাবণী লজ্জিত ভঙ্গিতে হাঁ করল। পারভিনারা চিন্তিত ভাবে লাবণীর কাছে ছুটে এলেন। গলার স্বর নামিয়ে বললেন,
বৌমা, আমি তো বিরাট সমস্যার মাঝে পড়েছি। ওই যে যমজ দুই বোন আছে না, এদেরকে নিয়ে। এরা এক একজন এক একবার যাচ্ছে, এটা ওটা চাচ্ছে। আমি ঠিকঠাক মিলিয়ে দিতে পারছি না। দুইটায় দুনিয়া তেদুর। একবার একটা গিয়ে বলছে আন্টি মাছ ভাজা করুন, মাছ ভেজে আনলাম। এখন বলে আমি নই, ঋতু বলেছে। অন্যটার ধারে গেলাম, সে বলে আমি তো চিকেন ফ্রাই বলেছি, এটা হয়তো ইতু চেয়েছে। এর মাঝে নীরা এসে নাফিসার জন্য খিচুড়ি করে রেখে গেল। এখন বুয়া বলছে হারুন বলে কেউ একজন এসে সেটা খেয়ে নিয়েছে। কি করি বলো তো? তুমি কি একটু আসবে বৌমা?
লাবণী কাঁদো কাঁদো মুখ করে বলল,
মা, আমার এখন গায়ে হলুদ চলছে। দ্বিতীয় বিয়ে বলে কি এই বিয়ের কোনো দাম নেই? আমি কিভাবে যাই বলুন? এমনিতেই আবার আমার ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আমি সেই টেনশনে মরছি। আপনি নীরাকে বলুন মা, সে কোথায়?
নীরাকেও তো পাচ্ছি না, অনেকক্ষণ ধরে দেখছি না, কোথায় গেল বলো তো?
রনি আগ্রহীভাবে উঠে দাঁড়ালো।
আমি আসছি আন্টি, আমি সাহায্য করব, আমার হলুদ প্রায় শেষ।
লাবণীর চরম মেজাজ খারাপ হয়ে গেল। এ হাদাকে নিয়ে তাকে সংসার করতে হবে। গায়ে হলুদের স্টেজ থেকে সে রান্নাঘর সামলাতে যাবে বলছে। লাবণী কঠিন গলায় বলল,
চুপ করে বসো রনি, কাল তোমার বিয়ে, এখন তুমি বিয়ের বর, হুটহাট রান্নাঘরে যাওয়া বন্ধ।
রনি সুবোধ বালকের মতো বসে পড়ল।
সরি আন্টি, আমি যেতে পারছি না, লাবণী ভাবি মানা করছে।
পারভিনারা নীরা নীরা বলে চেঁচাতে লাগলেন। যমজ দুই বোন আবার এদিকে আসছে, কি চাই কে জানে। নাফিসার হঠাৎ করে একটু মন খারাপ লাগলো। মিস্টার শফিককে কোথাও দেখা যাচ্ছে না, কোথায় তিনি, কি করছেন? হারুন এসে অ্যানাউন্সমেন্টের মতো করে বলল,
কনের গায়ে হলুদ এক্ষুনি শুরু হবে। তামিম স্যারকে পাওয়া গেছে, তিনি আসছেন। তিনি আসলে একটু ঘুমিয়ে পড়েছিলেন।
হারুনের কথার মাঝে তামিম এসে হাজির হলো। লাবণী ব্যস্ত হয়ে উঠল।
আসুন ভাই আসুন, আপনার জন্য হলুদ শুরুই হয়নি আমার। আমার তো পেটের ভেতর সেই কখন থেকে ঘুটঘুট করছে। কোথায় ছিলেন বলুন তো?
তামিম হাসি মুখে লাবণীর পাশে এসে বসল।
কি করতে হবে? এইখান থেকে হলুদ নিয়ে ছোঁয়ানো, তারপর মিষ্টি, তাই না?
লাবণী মাথা নাড়ল। সেলিনা রাগে গড়গড় করছেন, ঘুমাচ্ছিল না ছাই, এতক্ষণ নিশ্চয়ই ওই ভিক্ষাবতীর কোলে বসেছিল। তিনি এগিয়ে এসে বললেন,
কিরে, তোর বউয়ের কী খবর? কী বলল, বিয়েতে আসবে তো?
দারুণ খবর মা, তোমার পুত্রবধূ বিয়েতে আসছে।
সেলিনা কিছু বললেন না। ছেলে বলেছিল এই বিয়ে নিয়ে সে কনফিউজ ছিল। এখানের কথা শুনে তো একেবারে ডিটারমাইন্ড মনে হচ্ছে। সেলিনা ভালো করে ছেলের দিকে তাকালেন। সে হাসি মুখে লাবণীর হাত থেকে মিষ্টি খাচ্ছে। মেরুন পাঞ্জাবিতে তামিমকে দেখতে প্রিন্সের মতো লাগছে। কি সুন্দর গাঢ় দুটো বাচ্চা বাচ্চা আর বুদ্ধিদীপ্ত চোখ, মুখের ওপর যেন অন্য রকম আলো ঝলকানি। ছেলেটাকে দেখে সুখী মনে হচ্ছে বেশ। ছোটবেলায় তামিমের এই জোড়া ভ্রু দেখে সবাই বলেছিল মা ভক্ত হবে খুব। মা ভক্তের এই নমুনা, ফাঁক পেলেই বউয়ের কাছে ছুটছে। হুম। সেলিনার বুকের ভেতরটা খাখা করে উঠল। তামিমের বাবা যে কোথায়, একটু গিয়ে পাশে বসা দরকার। এই মুহূর্তে সেলিনার দুঃখ একমাত্র তিনিই বুঝবেন। শফিক খুবই আড়ষ্ট বোধ করছে। আড়ষ্টতার কারণ সে মিস নাফিসার দেওয়া টি শার্ট পরেছে, কিন্তু এই টি শার্টে রুম থেকে বের হওয়া ঠিক হবে কিনা বুঝতে পারছে না। নেভি ব্লু টি শার্টের বুকে হোয়াইট প্রিন্টে বড় করে লেখা, তোমার কিসের এত তাড়া, রাস্তা পার হবে সাবধানে। শফিক কখনোই তাড়াহুড়ো করে রাস্তা পার হয়নি। তবে মিস নাফিসা কি এর মধ্যে দিয়ে অন্য কিছু ইঙ্গিত করেছেন? সেই অন্য কিছুটা কি? শফিক এক ঘন্টা ধরে ভেবেও কিছু বের করতে পারছে না, অথচ এই এক কথা তার মাথা হ্যাং করে দিয়েছে। এর আগে তো এমন হয়নি। বিয়ে উপলক্ষে এমনিতেই পড়াশোনায় ব্যাপক ক্ষতি হচ্ছে, এখন আবার মিস নাফিসা জট পাকিয়ে দিয়েছে। নাফিসা দরজায় নক করছে। শফিক কেঁপে উঠল।
মিস্টার শফিক, আপনি কি আছেন?
শফিক এক টানে টি শার্ট খুলে ফেলল, দরজার কাছে গিয়ে দাঁড়ালো।
মিস্টার শফিক, আপনি কি শুনতে পাচ্ছেন?
শফিক খালি গায়ে দ্রুত কিছু খুঁজছে পরার জন্য।
জি জি, দাঁড়ান, দরজা খুলছি।
নাফিসা শব্দ করে হাসল। দরজার ওপাশ থেকেও তার হাসি শব্দ স্পষ্ট শোনা যাচ্ছে। কেন হাসছে? ঘরের ভেতরে থেকেও শফিক লজ্জায় লাল হতে থাকলো। উফ, হাতের কাছে কিছুই নেই গায়ে পরবার মতো।
মিস্টার শফিক, আপনাকে দরজা খুলতে হবে না, আমি জানি আপনি খালি গায়ে আছেন। বরং এই মুহূর্তে আমার দেয়া টি শার্ট ছাড়া আপনার কাছে পরার মতো কিছু নেই।
শফিক দাঁড়ানো থেকে বসে পড়ল।
কি, আমি কি ঠিক বললাম মিস্টার শফিক?
শফিক ঘরের ভেতরে হ্যাঁ সূচক মাথা নাড়ল। ওপাশে নাফিসাও চুপ। কিছুক্ষণ পর নাফিসা আবারও কথা বলল।
আপনার জন্য একটা ভালো খবর আছে। আপনার এক্স শ্বশুর মশাইকে দুদক ভালো করে ধরেছে। জেলা প্রশাসক হওয়ার পর সাত বছরে ওনার অস্থাবর সম্পত্তির পরিমাণ দশ গুণ কি করে হলো সেটা নিয়ে।
শফিক মিনমিনে গলায় বলল।
ব্যক্তিগত আক্রোশ হয়ে কি এইসব করা ঠিক হচ্ছে?
মোটেও ব্যক্তিগত আক্রোশ নয়, সারা দেশের সব জেলা প্রশাসককে নিয়ে ইন্সপেকশন কমিটি কাজ করেছে। এর মধ্যে ছত্রিশ জনকে গিলটি পাওয়া গেছে। গভর্নমেন্টকে এরা কিভাবে ঠকাচ্ছে বুঝতে পারছেন? মিস্টার শফিক, আপনার প্রেমের ব্যর্থতা কিন্তু পরোক্ষভাবে দেশের উপকারই করল।
ওটা মোটেও প্রেম ছিল না, ওটা অন্য কিছু ছিল, হয়তো আমার অসুস্থতা। প্রেম টেম বলে কিছু হয় না ম্যাম, আমরা ভেবে নেই যে প্রেম।
মিস্টার শফিক, এই যে আমি এসে থেকেও আপনাকে একবারও দেখিনি, তারপরও জানি আপনি আমার দেওয়া ট্যাগলাইন নিয়ে চিন্তিত, এতই চিন্তিত যে আপনার মাথা জ্যাম হয়ে আছে। আর এটা ভেবে আমার খুব স্যাড লাগছে। এই স্যাডনেসের আরেকটা নাম আছে, সেটা কি আপনি জানেন?
শফিক খুব জোর গলায় বলল।
জানি না, একদম জানি না আমি। আমাকে ক্ষমা করুন প্লিজ।
নাফিসা হাসল।
আমি জানি আপনি জানেন, বলতে চাইছেন না, তাও আমি আপনার মাথার জ্যাম ছাড়িয়ে দিচ্ছি। এটা আমার খুব প্রিয় একটা গানের লাইন। আমি এই টি শার্টটা ডিজাইন করবার সময় এই গানটা শুনছিলাম, তাই লিখে দিয়েছি। কি হলো, জ্যাম খুলেছে?
শফিক আনন্দের সাথে টি শার্টটা পরল আবার। হাসি মুখে দরজা খুলে বলল।
মিস নাফিসা, আপনাকে শাড়িতে একদম প্রজাপতির মতো লাগছে, বসন্তকালের হলুদ প্রজাপতির মতো। মনে হচ্ছে আপনি এক্ষুনি উড়ে চলে যাবেন।
নাফিসা মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে। একজন পুরুষ মানুষের হাসি এত চমৎকার হয় কি করে? আশ্চর্য। এই হাসিটার একটা নাম দেওয়া যাক।
মন ভালো করবার ওষুধ।
নীরা ভয়ে ভয়ে তাকিয়ে তামিমের বাবার কর্মকাণ্ড দেখছে। ভদ্রলোক একটু আগে ডিনার সেরেছেন, তবে একা নয়, নীরাকেও জোর করে সাথে বসিয়েছেন। নীরা অবশ্য ঠিকঠাক কিছু খেতে পারেনি, ভয় করছিল তার। অথচ ভদ্রলোক বেশ আন্তরিক হয়েই কথা বলছেন। ভদ্রলোকের কথাবার্তাও বেশ ইন্টারেস্টিং। এই যেমন ভাত খাবার সময় তিনি অনেক মজার মজার তথ্যমূলক গল্প শুনিয়েছেন। এর মাঝে একটা গল্পে তিনি তার ছাত্র জীবনের আর্থিক দুরবস্থার কথা তুলে ধরেছেন। তার কথা শুনে জীবনে বড় কিছু করার সাহস আর অনুপ্রেরণা পাওয়া যায় যেন। আরেকটা মজার ব্যাপার, তিনি পড়াশোনা করেছেন বোটানিতে। দেড় দু হাজারের মতো গাছের নাম মুখস্থ করে শেষমেশ তিনি কিনা ব্যবসায়ী হলেন। এই বিজনেস লাইনে একটা গাছের নামও ওনার কাজে লাগেনি। কি আশ্চর্য জীবন আমাদের! আমরা যেটা দরকারি ভেবে শিখি সেটাই জীবনে অনেক সময় সব থেকে অদরকারি হিসেবে পরিণত হয়। আহারে! এখন তিনি একটা ব্যাগ থেকে বিভিন্ন সাইজের কয়েকটা বোতল বের করছেন। নিশ্চয়ই দামি মদ। নীরা শুকনো একটা ঢোক গিলল। উৎসাহে তার চোখ চকচক করছে। মেজবাউর সাহেব আবার বললেন,
Please sit, young lady, you can happily join me. এইসব জিনিস বুঝলে শেয়ার না করে খাওয়া যায় না, একা একা বোরিং লাগে। Hardly need a partner. বাড়িতে আমি প্রায় তামিমকে অফার করি, সে খায় না। ইন্টেলিজেন্সে জব করে তো, অনেক বাইন্ডিং আছে ওদের। একটা ছোট্ট প্যাক কি নেবে তুমি? এই স্কচটা আমার রাশিয়ান কালেকশনের, একটা মোল্ড হুইস্কিও আছে সাথে। খাওয়ার পর মনে হবে তোমার ভেতর শুদ্ধ হয়ে গেছে, সব ধরনের স্ট্রেস ফ্রি মনে হবে নিজেকে।
নীরা খুবই জড়সড় হয়ে বসল।
স্যার, কিছু মনে না করলে একটা প্রশ্ন করি?
Yes, of course. And one more thing, would you please stop calling me sir? It sounds odd.
Nira লজ্জিতভাবে হাসল।
এর দাম কত আঙ্কেল?
কোনটা?
এই যে ব্ল্যাক বোতল, সোনায় মোড়ানো যেটা মনে হচ্ছে, সাদা মতো পাথরগুলো কি হিরে?
মেজবাউর সাহেব দাম না বলে হাসলেন।
তুমি কি এটা টেস্ট করে দেখবে একটু?
মেজবাউর সাহেব নীরার জন্য একটা গ্লাসে পেগ বানিয়ে এগিয়ে ধরলেন। নীরা গ্লাসটা খুব সংকোচে হাতে নিল।
আমি কখনো খাইনি আঙ্কেল, কোনো রিয়াকশন যদি করে?
Quite not. অল্প অল্প করে চুমুক দেবে, একটা সিপের পর মিনিমাম ফাইভ মিনিটসের একটা গ্যাপ দিয়ে নেবে।
নীরা হাতের গ্লাসটা নিয়ে তার দিকে ভালো করে তাকালো। গাঢ় খয়েরি রঙের ঝকঝকে তরল পদার্থ। সে কি সত্যিই খাবে? কেন খাবে না? আজ তার মন এলোমেলো হয়ে আছে। তার জীবনে কি ঘটছে সে বুঝতে পারছে না। একটু আগে সে একজনকে বিছানায় চুমু খেয়েছে, অথচ এটা তার করার দরকার ছিল না। এই অপরাধের ঘোরে মাথা ভন ভন করছে। মাথা জ্বর ছাড়ানো যাক। বিয়ে বিষয়ে কি হয় কে জানে। এখন মদ খেয়ে আরেকটা অপরাধ করা যাক। আজ তার অপরাধ করার দিন। মেজবাহ সাহেব তার গ্লাসটা উঁচু করে ধরে টোস্ট করলেন।
আজ এ বাড়িতে আমার চমৎকার আতিথেয়তার প্রতি।
নীরাও গ্লাসটা উঁচিয়ে ধরল, কাঁপা কাঁপা গলায় বলল,
আমার জীবনের সব থেকে বড় সমস্যার প্রতি।
মেজবাহ সাহেব হালকা করে গ্লাসে চুমুক দিলেন, কিন্তু নীরা করল উল্টোটা। সে এক চুমুকে পুরো গ্লাস খালি করে দিল, দিয়েই খানিকক্ষণ চোখ বন্ধ করে থাকলো। তারপর গ্লাস বাড়িয়ে বলল,
আর একটু দিন তো আঙ্কেল, টেস্টটা বুঝিনি ঠিক, আসলে ঝোঁকের মাথায় তো।
মেজবাহ সাহেব মহানন্দে নীরার হাতের গ্লাস ভর্তি করে দিলেন। আজ মনের মতো একজন পার্টনার পেয়েছে তিনি। আহা! সেলিনা খুবই চিন্তিত হয়ে ছুটে এলেন। তার মন ভারাক্রান্ত হয়ে আছে। তার এত ভালো ছেলে শেষ পর্যন্ত কিনা সত্যি সত্যিই পর হয়ে গেল। তিনি ঘরে এসে কান্নাজড়িত গলায় বললেন,
ইতুর বাবা গো, আমার বুঝি সব শেষ হয়ে গেল, ছেলের আশা আর নেই। আমি কি করি বলো তো? তার দু দুটো বোনকে নিয়েও সে ভাবলো না।
নীরা চোখ ঝাপসা ঝাপসা লাগছে। সে মিসেস সেলিনাকে ঝাপসা দেখছে, তবে তার কণ্ঠ শুনছে স্পষ্ট। সে মিসেস সেলিনার জন্য খুব দুঃখ বোধ করলো। হঠাৎ গ্লাস বাড়িয়ে বলল,
ছেলের জন্য একদম মন খারাপ করবেন না আন্টি, আপনি বরং এটা খান, রিল্যাক্স পাবেন। এই দেখুন আমিও খাচ্ছি।
ইয়েস, তুমি বরং একটা ড্রিঙ্কস নাও Selina. Forget about son, let him free. ছেলেটা যখন পছন্দ করে কাজটা করেই নিয়েছে, মেনে নেওয়াই ভালো হবে।
তুমি বলছো আমি মেনে নেব?